প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আমাকে যে কাজটা করতে হয় সেটা হচ্ছে আমার কিছু সবজির গাছ আছে লাগাইছিলাম। আমি প্রতি বছর এরকম একটু একটু গাছ লাগাই, সেই গাছগুলোতে একটু পানি দিই। তা অনেকদিন পরে মানে এই প্রথম এই ঢেঁড়স গাছে এই তিনটা ঢেঁড়সই হয়েছিল, তা আমি খাই নাই, বীজের জন্য রাখা দিয়েছিলাম যে আগামী বছরে আবার লাগাবো। তো এই ঝাল গাছগুলো হচ্ছে গিয়ে একেবারে মনে হচ্ছে যেন সেই লেভেলের ঝাল গাছ, যেখানে কোনো সময় ঝাল হবে না, ওরা একেবারে ঠিক মতো সিদ্ধান্ত নিয়েই ফেলছে। তো এখন চলে আসলাম আমার এই যে লাউ গাছ, একবার লাউ গাছগুলো সিদ্ধান্ত নিছে যে ওরা কখনো একেবারে মোটা সোটা হবে না, একেবারে চিকনা চাকনা থাকবে, মানে কোনো সময় যেন খাবার খায় না, এইরকম করে থাকবে। তারপর আমিও হচ্ছে ওই রকম ঘাটতেরা যে তুমিও যখন মনে করো এরকম, তাই লাউ গাছের থেকে অনেক পাতাগুলো একেবারে বাচ্চা বাচ্চা কিছু পাতা নিলাম, লাউ শাকের ভর্তা খাবো, মানে পাতা ভর্তা খাবো। এই পাতা ভর্তা খাওয়া যে কত মজা লাগে, কারণ কোরিয়াতে আপনি কুমড়া পাতা পাবেন, বাজারে পাবেন, হাট বাজারে পাবেন, কিন্তু লাউ পাতা পাবেন না। এবং লাউ যারা বিক্রি করেন বর্তমানে তারা হচ্ছেন বাংলাদেশ থেকে আসছেন, এখানে সবজি টবজি উৎপাদন করে বিক্রি করেন। আবার ভিয়েতনামের দুই একজন লাউ পাতা কখনো কোনো সময় নিয়ে আসেন, তা আবার লাউ লাউ লই আসে, কিন্তু লাউ পাতা লই আসে না। সেজন্য আর এই যে উস্তা শাকের পাতা, আমার তো উস্তা শাকের পাতা আপনারা জানেন যে সেই লেভেলের আমার পছন্দ উস্তা শাক। ওই যে আবার একটু একটু উস্তা হয়েছে বুঝছেন। আর পুঁই শাকের ডগাগুলো দেন কেমন ল্যাংড়া ল্যাংড়া, মানে এই সেই লেভেলের একেবারে মানে রোগা পাতলা যেটা বলে, আমি নিজেও বললা যায় যে তাদের নাম কি আসলে কি দেয়া যায়। তা বেশ কয়েকটা উস্তা হয়েছে, তা উস্তাও আমি মনে হয় খাবো না, এই রাখা দেবো একেবারে বিষের জন্য, আগামী বছর আবার আমি লাগাবো। আমি সব কিছু আগামী বছরের জন্য একেবারে তুলে রাখতেছি। আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছিলাম যে কোথায় কোথায় উস্তা হয়েছে। সকালবেলা উঠে বক বক করে নিলাম, আর এই যে লাউ শাক তুলছি, লাউ শাক খাওয়া হবে। সবাইকে শুভ সকাল, গুড মর্নিং। আফাই কি খালি মুরগি খান আর কিছু খান না? না মানে মুরগির মাংস খান আর কিছু খান না। তা আপনাদের আজকে দুইটা পদ্ধতি দেখাবো মুরগির মাংস কাটার, যে আমি কিভাবে মুরগির মাংস কাটি। বাজারের থেকে যখন কিনে নিই সেগুলো কিন্তু ব্রয়লার মুরগি পাঁচশো গ্রাম ওজন করে আসে এক একটায়, দুইটা থাকে একটা প্যাকেটে। তা ওই প্যাকেটটা যখন কিনি দাম পড়ে প্রায় কোরিয়ার দশ হাজার ওন পড়ে। তাই সর্বমোট দিয়ে দেখা গেল যে সাড়ে আটশো টাকার একটু উপরে টুপারে পড়ে দুইটা মুরগি। তাই পাঁচশো গ্রামের মুরগিগুলো কিন্তু খাইতে বেশ ভালো লাগে। এর থেকে বেশি ওজনের কিনলে মাংসগুলো হয় শক্ত শক্ত, খাওয়া যায় না, মানে খাওয়া যায় অবশ্যই খাওয়া যায়, খাওয়া যাবে না কেন, মানে আমার মুখে কোনো টেস্ট আসে না। এই মুরগিগুলাই বেশি ভালো লাগে। এর থেকে বেশি ওজনের পাবেন আটশো গ্রাম পাবেন, তারপরে পাইবেন গিয়া ওই যে এক হাজার গ্রাম, এক হাজার গ্রামের একটু বেশিও পাইতে পারেন। তা আমি সবসময় এই যে ব্রয়লার মুরগি এইভাবে কিনি, মানে ব্রয়লার মুরগিটা সবচাইতে সস্তা বুঝছেন। বাজার থেকে মুরগির মাংস আপনি যখন কিনবেন, কাটা মুরগির মাংস কিনতে পারেন, আপনি ঘরে এসে এরকম কাটতে পারেন। তা আমার দেখলাম যে এটা কাটতে কাটতে যে আমার কেসিটার দাম নাই, কেসি আবার এখন কিনতে হইব বুঝছেন। তো আমি অনেক কসরত করে ঠেরা কাটতেছিলাম মুরগির মাংস, আমার কাটতে কাটতে এইভাবে অভ্যাস হয়ে গেছে। সারাক্ষণ মানে মুরগির মাংস সারাদিন খাইতে খাইতে, মানে পোলাদেরও খাইতে খাইতে আমিও খাইতে খাইতে মানে কাটা কোটা কেরা অভ্যাস হয়ে গেছে গা। আমি কেমনে কাটি আপনারা ভালো করেই দেখতেছেন। তা কোরিয়াতে অনেকে জিজ্ঞাসা করেন যে আর কোনো মাংস নাই, আছে রে ভাই আছে, আর কি মাংস আপনি চান সব মাংস আছে। মানে অনেকে বলে না কুত্তা খায়, কুত্তা কোরিয়ানরা, ভাই আমি অন্য কুত্তার মাংস অন্য খাইতে দেখি নাই, যদি কোনোদিন দেখি তো আপনাদের আমি বলবানি। আর আসেন ওই যে গরুর মাংস, সবাই জিজ্ঞাসা করে কোরিয়ায় গরুর মাংস পাওয়া যায় না, গরুর মাংস খাইতে পারেন না। ভাই কি কব এই দুঃখের কথা, কোরিয়াতে গরুর মাংসের দাম যে কি পরিমাণে তা আপনারা অনেকেই জানেন, যারা জানেন তো জানেন, আর যারা জানেন না তাদের জন্য বলি ভাই কোরিয়াতে গরু মানে অনেক পদের পাওয়া যায়। কোরিয়ান যে গরু, সেই গরুর নাম হইতেছে কি হানু। এই হানু বুঝছেন এত দাম যে মানে ওইটা ধরা ছোঁয়ার বাইরে, সবসময় একেবারে নাগালের বাইরে থাকে, মানে চোখে দেখবেন কিন্তু কিনতে পারবেন না, এইরকম খুব কম কিনতে পারি এইরকম হচ্ছে গিয়ে হানু। কোরিয়ার গরুটাকে বলা হয় হানু। এই গরু কোরিয়ানরা এই গরু এত যত্ন কইরা মানে মানুষ করে, মানুষ তো না মানে গরুরে গরু কইরা মানে পালন ঠালন করে, যত্নাত্তি করে, মানে এত বেশি দাম কোরিয়ান গরুর, মানে এক এক জায়গার মাংস এক এক রকম দাম হয়, মানে সেই লেভেলের দাম, সেই লেভেলের সুন্দর, সেই লেভেলের দেখতে আপনি সুন্দর, মানে একটা সুন্দর সুন্দরী একটা গরু পাইবেন। যাই হোক, এইবার আসি কোরিয়ায় কি অন্য কোনো গরুর মাংস পাওয়া যায় কিনা। হ্যাঁ পাওয়া যায়, ওই অস্ট্রেলিয়ার তারপরে আমেরিকার গরু মানে গরুর মাংস পাওয়া যায়। এই মাংসগুলোর একটু দাম কম হয়। তা ধরেন ওই যে কিলো প্রতি দেখা যায় যে সতেরো সতেরোশো টাকা বা আঠেরোশো টাকা এরকম পাওয়া যায়, আবার তার চেয়ে কম বেশি হয়, আবার একটু বেশি বাড়তেও পারে, এইরকম কইরাই হয়। আবার দেখা যায় যে মাঝে মধ্যে একটু ডিসকাউন্ট থাকে সেই রকম। তা ওই যে মাংস আপনি ওই রকম পাবেন কোরিয়াতে, কিন্তু যেমন ওই যে হানুর কইতেছিলাম না, হানুর মাংস, ওই হানুর মাংস বুঝছেন নে, একেবারে আপনি যদি শুধু মাংস কিনতে চান মাংস, শুধু হাড্ডি কিনতে চান হাড্ডি, মানে কোরিয়াতে এরকম কইরা বিক্রি করা হয়। মানে আপনার মাংস আপনি যেরকম টাকা আপনি সেরকম দিয়ে কিনতে পারবেন। আমার এই মুরগির কাটা দেখে একজন দুইজন এখনো কমেন্ট করতে পারেন আপনার মুরগি কাটা হয় নাই। হ্যাঁ, তাদের জন্য বলি ভাই আপনারাও কাটতে কাটতে আপনাদের পেজে আপলোড দেবেন। আবার অনেকে বলতে পারেন আপনি মুরগির মাংস কাটা দেখাইয়া কেন গরুর মাংসের গল্প করতেছেন। কি করতাম ভাই, সারাদিন মুরগি খাইতে খাইতে ওই মুরগি কাটতে কাটতে খালি গরুর মাংসের কথা চিন্তা করি, খাসির মাংসের কথা চিন্তা করি, সেই জন্য এই গল্প কইতাছি বুঝছেন। আমরা খাওয়ার সময়ও চিন্তা করি যে খাসির মাংস খাইতেছি, গরুর মাংস খাইতেছি। যাই হোক, আবার আসি এইবার খাসির মাংসের কথায়। খাসির মাংস পাওয়া যায় কোরিয়াতে, কিন্তু কোরিয়ানরা খুব বেশি একটা খাসির মাংস খায় না। আমরা বাঙালিরা বা আমরা যারা অন্যান্য দেশের আছি, ইন্ডিয়া বা পাকিস্তান অন্যান্য দেশের আছি যারা, তারা আমরা এই খাসির মাংসটা অনেক বেশি করে খাই। ধরেন কোনো আশিয়ান মার্টে গিয়ে কিনলাম, বা কোনো একটা হালাল ফুডের দোকানে থেকে কিনলাম, বা কোনো অনলাইন থেকে কিনলাম। তো দাম কেমন পড়ে খাসির মাংসের? ওই খাসির মাংসের ওই রকম দাম আঠারোশো উনিশশো টাকা বা দুই হাজার টাকা এইরকম হইবার পারে যে কিলো প্রতি দাম। আমি অনেকদিন কিনি না তো, কিন্তু এইরকমই থাকে অ্যাপে। মাঝে মধ্যে একটু ডিসকাউন্ট পাওয়া যায়, তো ডিসকাউন্টের সময় দেখা যায় যে আমরা একটু বেশি পরিমাণে কিনা রাখি, তা কিনা আবার বেশি দিন রাখা যায় না বুঝছেন, স্বাদ টাদ নষ্ট হয়ে যায় খাসির মাংসে। পরিশেষে একটা কথাই বলি, এই যে যে আপনারা মুরগির মাংস আমার কাটা দেখতেছেন, এই মুরগির মাংসের দেখেন ওই যে যে পা নাই, মাথা নাই, তারপরে ওই যে ভেতরের কোনো নাড়ি বুড়ি নাই, গিলা কলিজা ভেতরে যে কোনো ই থাকে কিচ্ছু নাই, বুঝছেন? এইরকম ভাবে বিক্রি হয়। এই এই বাড়তি ওই অংশগুলো যদি আপনারা কিনতে চান, আশিয়ান মার্ট, অনলাইন বা হালাল ফুড এই দোকানগুলো থেকে আপনারা।